কিন্তু আল্লাহর একটা জিনিস বানাতে বাকি আছে যে বলতে পারবে তার কাছে দশ হাজার টাকা বলেন তো যে যে জিনিস দিয়ে সেটাকে বানানো হবে সেই মালগুলো আল্লাহ টেবিলে হাজির করে ফেলেছে খালি আল্লাহর হুকুমটা বাকি আছে একটা জিনিস বাকি আছে বানাবো আর ওইটা ওপরই আজকে কথা বলবো। সেটা বলব কেয়ামত বানাতে গেলে যা যা লাগে আল্লাহ রেডি করে ফেলেছে কিন্তু উনি এখনো পর্যন্ত ওইটা পেন্ডিং রেখেছেন বানাবে কিছুগুলো বিড়ম্বনা আছে আপনার মন চাই আর না চাই ওই রাস্তায় আপনাকে হাঁটতে হবে কিছু করার নেই আমি ভূমিকা বাড়াবো না আর দু মিনিট আপনার মন চায় আর না চায় এটা সাদা হবে একদিন আমার সব কালো ছিল আমি ইউটিউবে আমার আমার চেহারা আমি চিনতে পারি না বাচপান হালাতে যে বায়নগুলো করেছে আজকে সব পেকে গেছে কালো খুঁজা মুশকিল হয়ে গেছে আপনার মন চাই চাই না চাই পঁচিশ সালে আপনার বয়স সালে হবে তেতাল্লিশ আগাচ্ছে আল্লাহ একটা দিকে আমরা ঘুমিয়ে আছি কিন্তু একটা দিকে আমরা আগাচ্ছি সমস্ত মানুষ একসঙ্গে আগাচ্ছি কেউ বলতে পারবে না যে আমি আগাইনি এবং আল্লাহ এ ব্যাপারে চ্যালেঞ্জ দিয়েছেন কোরআনে কয়েকটা জায়গাতে বীরভূম সীমান্তে আপনারা যেমন দার্জিলিং সীমান্তে বাস করছেন দিনাজপুর হল আমি বীরভূম সীমান্তে থাকি এইখান থেকে যদি গাড়ি ছেড়ে আমার বাড়ি যায় পাঁচশো কিলো রাস্তা হবে পাঁচশো থেকে বেশি হবে পাঁচশো গোটা রাস্তাটা রোড আছে কিন্তু কয়েকটি জায়গা খুব ভয়ানক আছে এখন এই যুগ আগে ছিল নিজের চোখে দেখেছি ডাকাতি করতে ভাঙচুর করতে রাত বারোটায় যখন বিশ বছর বারোটা একটার পর চলাফেরা করছি তাহলে অনেক দৃশ্য দেখেছি রাতে কি কি ঘটে এক্সিডেন্ট দেখেছি লাশ দেখেছি লাস্তুলতে দেখেছি নিজে সাহায্যে গেছি তো ভয়ানক কয়টা জায়গা আছে এ ব্যাপার নিয়ে আমরা ভাবি এখানটা কি করে পার হব কিন্তু একটা কথা জেনে দেন আমার আসল বাড়িটা জানা আছে কি দুনিয়া তো মুসাফির খানা দুনিয়া মুসাফির খানা যেমন আমি একটা বাড়ি বানিয়েছি আমিও মানুষ আপনাদের মতো কাম রিপু আমার ভিতরেও আছে চাহিদা আছে লোভ লালসা সব নিয়ে আমাকে তৈরি করা হয়েছে একটা বাড়ি বানিয়েছি মেন গেটে লিখে ফান ছোট্ট মতো যত আলিম আছে পড়ার বলে খুব অ্যাক্টিভিট জিনিস লিখেছেন কুল্লুমান আল্লাহ সবকে ধ্বংস করবে আপনি বানান আমি বানান ধ্বংস হবে একদিন কুল্লুমান আলাইহা ফান و يبقى وجه ربك ذو الجلال والكرام শুধু বেঁচে থাকবেন একজন তিনি আল্লাহ তো সব থেকে বড় সতর্ক হলো কিয়ামত সব থেকে বড় সতর্ক হলো কিয়ামত আপনার আমার যেটা নিজস্ব ঠিকানা তার নাম হলো জান্নাত যাহার নাম কোনো ঠিকানা নয় যাহার নাম হলো শাস্তির জায়গা সেখানে কিছু লোকের ঠিকানা আল্লাহ বানাবেন আল্লাহ করানে বলেছেন কিন্তু আমরা সব জান্নাতের যাত্রী প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে প্রতি ঘন্টায় কয়েক হাজার কিলোমিটার প্রতিতে আমরা জান্নাতের দিকে হাঁটছি কিন্তু আমার আমল আমাকে রাস্তায় আটকে দিয়ে ভরে দেবে এটা আমার করার কিছু থাকবে না এই যে রাস্তায় আমরা হাঁটছি এই রাস্তাতে একটা গভীর ওইটাতে নিরাপত্তায় পার হয়ে গেলে পুলসেরাত পার হলি নিজের ঠিকানায় পাটা পড়বে আম্মা আমা

আপনার আমার দু পা বিশিষ্ট বানিয়েছেন কাউকে গাদা পা দিয়েছেন কাউকে চার পা দিয়েছেন আর আবার অন্য অন্য প্রাণী আছে আট পা দশ পা বিশ পা পঞ্চাশ পা হাজার পা আছে কিন্তু আমাদের দুটো পা একজন দার্শনিক বলছে তুমি বাম পাটা আগে তুলো দেখ একটা ছিড়িতে রাখো তারপরে ডান পাটা তুলবে তো তোমার জান্নাতে পড়বে কিয়ামতের টেনশন মাথা থেকে সরিয়ে দাও সেইটা কি ফা আম ও আমমান খাফা মাকামা রব্বিহি নাহান নফস আনিল হাওয়া বাম পাটা নিজের নাফসের ওপরে পা দাও তোমার থেকে বড় दुश्मन হলো তোমার নাফস তোমার সব থেকে জাহান্নাম নিয়ে যাচ্ছে তোমার আত্মা তোমার নাশ তোমার চাহি जिंदगी তোমাকে জাহান্নামে নিয়ে যাবে এর মুখে লাত মেরে দাও আল্লাহকে ভয় করো নিজেকে دین ইসলামের দাইশে ফেলে দাও তারপরে যখন দ্বিতীয় ফাক তুলবে ও আম নাফসানিল হা খাওয়া তা তোমার ঠিকানা হয়ে যাবে জান্নাত এবার আমি আপনাদের সামনে যে আয়াত করেছি সেদিকে যাচ্ছি بسم الله الرحمن الرحيم وما قدر الله حتى قدره والأرض دميا قَبْلَتُهُ يوم القيامة والسماوات مدبية بيميني سبحانه وتعالى عما يشركون বিসমিল্লাহ রহমান বিশ্ব বিশ্বনবী মানুষদেরকে ডেকে কেমতের কথা বলছেন ক্যামতের ভয়াবহ কথা বলছেন

এখনই চলে আসবে কিন্তু বেঈমানরা আল্লাহর নবীকে এসে প্রশ্ন করলেন মাতা তুমি যে কিয়ামতের কথা আমাদেরকে বারবার বলছো একবার বলো সেই কিয়ামতটা কবে হবে নির্দিষ্ট দিন বলে দাও

তারা ফিলাজ জানে না জানে না নবী মুহাম্মদ দু সব নবীর ভিতরে কেউ জানে না শুধু একমাত্র আল্লাহ জানে আর আমি নবী মুহাম্মদ এসেছি তোমাদেরকে প্রকাশ্য ভয় দেখানেওয়ালা নাজির ও মুবী ভয় করো আমাদের ভয় নেই সবারই কথা বাদ দেন আজকে যারা আমরা হাজির আছি বাইন সুচি নারী পুরুষ শিশু মিলে আমাদের কারো ভয় নেই আমরা কেয়ামত কে নিয়ে ঠাট্টা করতে পারি কিছু গুলো বিষয় আছে ঠাট্টা ইয়ার্কির বিষয় নয় আমি নাম করব না আমার পরিচিত মানুষের মধ্যে একজন ঠাট্টা করে বলছে এসে এসেছিল ঘুরে চলে গেছে বলে এমন বলবেন না আজরাইল যদি কারো জন্য এসে ফিরে যায় এটা ইতিহাস নাই এটা দলিল কিছু জিনিসকে নিয়ে ঠাট্টা করা যায় না তেমতের দিন তোকে দেখে নিব কাউকে বলিন না দেখতে গেলে তো আপনাকেও দাঁড়িয়ে থাকতে হবে বড় বড় মুফাসির যারা দিগ্গজ পণ্ডিত। যাদের কাছে আমাদের শিক্ষা এখনো বাকি রয়েছে তেনারা একটা সুসংবাদ দিচ্ছেন কেয়ামত মুমিনের জন্য নয় কেয়ামত কাফের বেইমানের জন্য দেখে নিব বিচার হবে আমার দেখার দরকার নাই আমার রব বিচার করে নেয় আল্লাহ তাবারাক বা তাআলা বলেন নবী তুমি বলে দাও আমি শুধুমাত্র তোমাদেরকে ভয় দেখাতে এসেছি তোমরা ভয় করে নাও আমার আসার কারণটা মিটে যাবে আল্লাহ তাবারাক বাতালা বলছেন ভয় দেখাতে এসেছি আল্লাহ তাবারক বাতালা সুরাইয়াসিনের মধ্যে বলছেন বিস্মিল্লা হিৰহমানি ৰহিম অয়কুলু না মতা হা দল ওয়া দুহিং কুমতুম স দেখিম মায়েন জুৰু ইল্লা সৈখাত ওয়াহিদা তান ফাইদা হুম য়খিসিমো বেইমান দাবল্লক নবিহে ওই তিনটা কবে আসবে কথা বাদ দেন সালে চোপড়ার ময়দানে আমি কোন বেইমান এসে আমার মুখের ওপরে বলবে ওই দিনটা কবে আসবে আল্লাহ তাবার আকবাত তার উত্তরে সেরা আসিনে দিলে একটা বিকট আওয়াজের অপেক্ষা করো একটা শব্দটা যখন তোমার কানে পড়বে। তুমি পাগলের মতো যেদিকে রব ডেকেছে ওইদিকে তোরবে ছোট্ট একটা উদাহরণ দিব পানি বাঁধা আছে অনেক অনেক পানিকে বেঁধে রেখেছে কয়েক লক্ষ বিলিয়ন ড্রেল পানিকে বেঁধে রাখা হয়েছে কিউবিক পানিকে বেঁধে রাখা হয়েছে পানি কোথায় যাবে জানে না যিনি বেঁধে রেখেছেন উনি ড্রেন তৈরি করেছেন একে বেঁকে লম্বা সিধা নিচে ওপরে মুখটা খুলে দিলে পানি ঠিক তরবে রব্বুল আলমিন বলছেন বিসমিল্লাহ রহমান রহিমাহ বিশ্ব নবী বলছেন তোমরা জানো কি ক্যামত ক্যামত কয়ামতের শব্দে অর্থ হলো দাঁড়িয়ে থাকার দিন মেহসার মানে হলো প্রলয় কেমতের নাম ক্যামাতের নাম মেহসার ক্যামতের নাম ক্যামতের নামতের নাম কেমতের নাম হাকা ক্যামতের নাম শাহা ক্যামতের নাম বাসিয়া ক্যামতের নাম পারিয়া কোরআনে কেমতের নানা রকম নাম আছে এক এক